Ready for vacation? ইরামকে দেখি। ইরাম, শুধু ঠান্ডা না ভাই, বৃষ্টিও। এগো বেড়া বেড়া।
না, পানি না।
ঘুরে ঠান্ডা তো আমার ভালোই লাগে।
Ninety six what happen? Ninety six this road. আবার জিজ্ঞেস করে what happen ninety six. তো thanks giving ডের বন্ধতে আমরা সবাই মিলে বাফেলো যাচ্ছি, কিছু গ্রোসারি দরকার আর দুপুরে লাঞ্চ করবো তাই।
ফোন হাতে দিয়া।
ইরাম বাজার করতে আসছে
Can I have another one?
বাফেলোতে। আমাদের বাজার ভিতরে চলতেছে, করে দিয়ে আসছি, তারা বিল দিতে আছে, আমরা ওদেরকে নিয়ে ভিতরে আসছি। অনেক ঠান্ডা। আহ
Oink.
ওরে দুষ্টু, কি দুষ্টু করে।
Iram, give me, give me.
এদিকে তাকাও।
Give me. Iram, oink.
Iram ওইটার মধ্যে ঘুরতে চায় আর ভাইজান।
Iram, oink.
তো আমাদের গ্রোসারি করা শেষ, এখন আমরা লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে খাবার অর্ডার করার পর সবাই একটু ফটো টটো নিচ্ছিল, একটু পোজ দিচ্ছিল, একটু ফান করছিল, যেহেতু খাবার দিতে অনেক দেরি হবে। এখানে অর্ডার দেওয়ার পরে খাবার রেডি করে দেয়া হয়। Look at me.
ওই ডেকোরেশনের অনেক
অনেক সুন্দর করছে দোকানটা, ভিতরে একদম তোমার রচেস্টারে যা দেখো তার থেকে অনেক বেটার করছে।
I gotta go pee.
Iram,
What?
what?
Play. Play. Play game.
I
ললিপপটা সুন্দর সোজা একটা সিট দিয়ে আরেকটা সিটে যায় না, পয়রা অর্ধেক ঢুকতে পারে।
এইটা পড়তে দেখছেন না অন্য কোনোটা দেখছেন?
তোমরা বটটা
এটা দেখছেন মনে হয় বিসমিল্লাহ কি
ভাইজান পুরো মন দিয়ে টিভি দেখতেছে। একটু ভিডিও করে নেই, দেলার ভাইকে একটু ভিডিও করি, ইয়ামিনকে একটু ভিডিও করি, বাইরে একটু করি। এইখানেও আজকে ফুল ডে বৃষ্টি। নায়াগ্রা ফলসে যদি সময় থাকে একটু যাবো, একটু কাছাকাছি যাবেন?
পার্কে লাইমা একটু ইয়ে করা যায়।
এই শুনছো
এরকম কি করে দেখ।
ইরাম, তুমি কি করতেছো? ফাইজান বিজি ফোন দেখায়।
এই sit here, sit here.
তাদেরটা চলে আসছে, আমারটা আসে নাই।
আচ্ছা, নান ওদিকে একটা ওই মাথার দিকে আগান, এইটা ওই সাইডে দেন। Did you wash your hand? You wanna eat with a spoon? Faizan, you wanna take meat?
Hi. It's for your mommy.
তোমার ভিডিও টিডিও বানাই কড়াই খাওয়ার জন্য।
হুম, এটার স্মেলটা খুবই সুন্দর, এটা এইভাবেই কুক করে।
স্মোক হয়েছে। হুম।
এটা একটু কালার ইউজ করছে, বাট এগুলো একদম বাংলাদেশি স্টাইলে। Faizan, you like it?
হুম, সুন্দর। হুম, পরিচয়।
খাওয়া দাওয়ার ফাইনাল পর্ব, চোখ বন্ধ করে খাওয়া দাওয়া হচ্ছে। চলো ভাই, এখান থেকে নিয়ে কাবাবটা, দাঁড়াও আমি একটু সালাদটা নিয়ে।
কারণ ওইটা ভালো ভালো। ওদের মনে হয় এটাই স্পেশাল।
হ্যাঁ, এটাই আমি দিলাম এই জন্য, আমি একটু ট্রাই করি স্পেশাল যেহেতু। এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে চিকেন, এটাও মেবি চিকেন।
ভাইজান রে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাফেলো সিটির ভিতরে ঘুরতেছিলাম। সারাদিনটাই মেঘ ছিল, বৃষ্টি ছিল।
দ্বিধাদ্বন্দ্বে ভুগি, বাট আমেরিকাতে কলেজও যায়, ইউনিভার্সিটিও তাই, এটাই প্রবলেম।
তো শহরের মধ্যে একটু ঘোরাফেরা করতেছি, দেন সন্ধ্যা হলে আমরা বাসায় রওনা করব।
ওইটাই। আর
সারাদিনই মেঘ। All done baby, no more soda. এখনো এই গাছটার পাতা পড়ে নাই।
Two degrees.
Wow, thanks giving ডের ঘোরাঘুরি পুরা বাফেলো সিটি। না, বাফেলো অনেকদিন পরে আসলে মজাই লাগে, খারাপ লাগে না ঘুরতে। এখন আমরা একটু অ্যামহারেস্ট আর চিত্তাগার এদিকে ঘুরতেছি, রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে। এইখানকার ঘরবাড়িগুলো দেখতে ভালোই লাগে, নিরিবিলি পরিবেশ, ঘুরতেও ভালো লাগে। তো আজকে বাইরে কোনো লোক নেই, ফাঁকা, শুধু মনে হয় যে আমরাই আজকে বেড়াতে আসি আর সবাই আজকে বাসায়, আজকে যেহেতু অফ ডে। তারপরে আমরা গ্রোসারি নিয়ে বাসায় চলে আসলাম। আসতে আসতে রাত নটা বাজে। তো এই হচ্ছে আমাদের সব গ্রোসারি। এখানে।
হুম হুম।
কানের সাইডে সাইডে চুল আছে না?